বর্তমানে আমাদের সন্তান সন্ততিরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে পিতামাতার কথা শুনছে না বা তারা বিপথে চলে যাচ্ছে। এবার এই বিপথে যাওয়ার মূল কারণ কি, এটা নিয়ে আমরা যারা গার্জিয়ান স্তরে সবাই কম বেশি চিন্তিত। এই সন্তান সন্ততি বিপদে যাওয়ার কারণগুলো যদি খুঁজে দেখা যায়, তাহলে বর্তমানে সবচেয়ে বেশি যেটি চোখে পড়ছে তা কিন্তু প্রথম দায়িত্ব এসে বর্তায় আমাদের পিতামাতা বা গার্জিয়ানের উপরে। বিষয়টি শুনলে একটু কেমনই লাগে যে পিতামাতা তো সন্তান সন্ততির সবসময় ভালোই চান, তাহলে এরা কী করে দায়ী? হ্যাঁ, এরাই দায়ী। প্রথম দায়িত্ব এনাদের। কেন না, বর্তমান যুগে কর্মব্যস্ত জীবন, এই কর্মব্যস্ততার জন্য আমাদের আমরা এতই কর্মব্যস্ত হয়ে উঠেছি যে সন্তানের জন্য আমাদের কাছে আর সেরকম সময় নেই। ফলে প্রতিনিয়তই আমরা সন্তানকে গুরুত্ব না দিয়ে আমরা আমাদের নিজের কেরিয়ারের প্রতি, জীবনের প্রতি, সুখ স্বাচ্ছন্দ্যের প্রতি অনেক বেশি চিন্তাশীল হয়ে উঠেছি। এইটা দিক করতে গিয়ে আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি যে সন্তানকে যে তার যোগ্য সময় দেওয়া প্রয়োজন বা উচিত, সেটা আমরা আর দিয়ে উঠতে পারছি না। ফলে তারা পিতামাতার কথা শুনছে না, সমাজ থেকে বিচ্যুত হচ্ছে। আর প্রথম কথা বলতে গেলে সন্তান সন্ততি তো পিতামাতার কাছেই সবচেয়ে বেশি সেফ অনুভব করে। বর্তমানে স্কুল কলেজ বিভিন্ন স্থানে গিয়ে তারা নিজেদেরকে একাকিত্ব বোধ করছে। অন্যের সঙ্গে যে সৌহার্দ্য বোধ বা কথাবার্তা বলা, তা অনেক ক্ষেত্রেই অসংলগ্ন হয়ে উঠছে। এমনকি বর্তমানে যে শিশু সন্তানরা তাদের ঠাকুরমা বা ঠাকুরদা বা দাদু দিদা তাদের কাছে যে আদর পেতেন তা থেকেও অনেক ক্ষেত্রে বঞ্চিত হচ্ছেন। ফলে তাদের যে মানসিক বিকাশ, যে শান্তিপ্রিয় অবস্থা, সেটা ঠিক থাকছে না। আবার সন্তান যখন একটু বড় হচ্ছে তখন চলে আসছে আমাদের অত্যধিক পড়াশোনার চাপ। হ্যাঁ, পড়াশোনার চাপই বলছি। এখন দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা ছেলে মেয়েদের শুধু পড়াশোনা নিয়েই চিন্তিত, তার শারীরিক বিকাশ, মানসিক বিকাশ হলো কি না সেটা নিয়ে আমরা ততটা চিন্তা করি না, যতটা চিন্তা করি যে স্কুলে সে ভালো মার্কস পেল কি না।
সবাই পড়াশোনায় ভালো হবে এমনটা নয়, কেউ খেলাধুলায় ভালো হবে, কেউ অন্যান্য কাজে ভালো হবে। আবার সবারই একই সময়ে বিকাশ ঘটবে সেটাও প্রযোজ্য নয়। কারো আগে বিকাশ ঘটে, কারো একটু পরে হতে পারে। তবে খেলাধুলা, বন্ধুবান্ধবীর সঙ্গে মেলামেশা, এই সমস্ত কিছু কিন্তু ছেলে মেয়েদের বিকাশ করতে সাহায্য করে। তার পিতামাতার সঙ্গে থাকা, তার ঠাকুরমা ঠাকুরদাদের সঙ্গে থাকা বা আত্মীয় পরিজনের কাছে থাকা, তাদের কথাবার্তা, তাদের আলাপ আলোচনা ইত্যাদির মাধ্যমে কিন্তু তাদের সর্বাঙ্গীন যে বিকাশ সেটা হতে শুরু করে।